আমাদের এখান থেকেও লিগ্যাল প্রসেসটা আমরা তো খুব জোরে সোরে করছি, আপনারা দেখছেন। কিন্তু লিগ্যাল বিষয়টা হচ্ছে যে রুলস অফ ল যদি মানতে হয়, আপনার লিগ্যাল প্রসেসগুলো তাকে তার টাইমটুকু দিতে হবে। আপনি ইচ্ছা করলেই লিগ্যাল অনেক কিছুই আপনি খুব দ্রুত করতে পারেন না। তো আমরা যতটা দ্রুত সম্ভব এটা বাংলাদেশের এক্সিস্টিং লিগ্যাল প্রসেস যতটুকু সম্ভব আমরা সেই অনুযায়ী কাজ করছি। আমরা বারবার আপনাদেরকে বলেছি যে আমরা শেখ হাসিনার এক্সট্রাডিশন চাই এবং সেই অনুযায়ী আপনি দেখেছেন কালকে আমাদের মাননীয় ফরেন অ্যাডভাইজার এই বিষয়ে বলেছে। আমরা আশা করব যে উনি এক্সট্রাডিটেড হবেন সুনার অর লেটার এবং উনি শেখ হাসিনা বিচারের সম্মুখীন হবেন। তার বিষয়ে আপনারা দেখেছেন, তার আমরা অলরেডি দেখেছি যে তার ক্রাইমগুলো ভয়াবহ, মানে গত 15 বছরে যেই ধরনের ক্রাইমগুলো হয়েছে বাংলাদেশে, এটা তো চিন্তা করা যায় না। এবং পুরো পৃথিবী এখন হঠাৎ করে ঘুমের থেকে উঠে দেখছে যে তার ক্রাইমটা কি ছিল। আপনি চিন্তা করেন, আমরা যেটা পাচ্ছি গুম কমিশনের থেকে প্রায় ৩,৫০০ লোক গুম হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল মার্ডার হয়েছে হাজার হাজার লোক, কয়েক হাজার লোক। তারপরে আপনি জুলাই আগস্টে আপনি দেখেন মারা গেছে প্রায় ১৫০০ জনের মতো লোক। কালকে আরাফাত একটা ছোট ছেলে, একটা রিক্সাওয়ালার ছেলে, সে কালকে মারা গেছে। তার বাবা মা ৩ মাস তাকে শুশ্রূষা করেছে, ঘুমায় নাই। তো সেই আপনি দেখেছেন যে মানে কতটা ভয়ানক একটা বিষয়। তারপরে তো আপনি দেখেন শাপলার হত্যাকাণ্ড, তারপরে মাওলানা সাইদির মৃত্যুর পরেও অনেক বড় একটা হত্যাকাণ্ড হয়েছে, সেগুলো বিষয়ে। এবং সবচেয়ে বড় কথা, পুরো অপোজিশনে আপনি দেখেন বিএনপি বারবার কিন্তু বলছে যে তাদের ৫০ থেকে ৬০ লক্ষ লোকের এগেনস্টে আপনি ভায়োলেন্সের কেস দিয়েছেন এবং যেগুলো সত্যিকার অর্থে অনেক বেশি, সবই almost all the cases are fake. আপনি তাদের ৫০, আপনার কেস দেওয়া মানে কি একটা লোকের, আপনার ৫০ লক্ষ লোকের কেস মানে কি তার আপনার রাইটসটাকে কেড়ে নেওয়া, সে যাতে অনেকগুলো মানে তার ছেলে মেয়েকে আপনি দেখা যাচ্ছে তার ছেলে মেয়ে বিসিএস এ পরীক্ষা দিতে পারছে না, তাকে দিনের পর দিন আপনি কোর্টের বারান্দায় সে ঘোরাঘুরি, মানে কি ধরনের ভয়াবহ হিউম্যান রাইটসের ভায়োলেশন হয়েছে সেই সময়, তা আঁতকে ওঠার মতো।